সম্প্রতি একটা সিনেমার ট্রেলার সামনে এসেছে, সিনেমাটার নাম হচ্ছে শ্রীকান্ত। Rajkumar Rao সেখানে একদম নাম ভূমিকায় অভিনয় করছেন এবং সেই সিনেমার ট্রেলার দেখে মানুষজন প্রচণ্ড ইমপ্রেসড, দেখে মনে হচ্ছে Rajkumar Rao অসাধারণ অভিনয় করেছেন, খুবই ভালো একজন অভিনেতা তিনি। সিনেমাটা কেমন হবে সে তো আমরা দেখতেই পাবো, কিন্তু এই সিনেমাটার মধ্যে যে গল্পটা দেখানো হয়েছে সেটা কিন্তু নেহাত নিছক একটা গল্প নয়, এটা কিন্তু বাস্তব একজনের জীবনের কাহিনী, তার জীবনের বাস্তব। আর সেই ব্যক্তির নাম শ্রীকান্ত বোল্লা। তিনি আমাদের দেশের একজন শিল্পপতি এবং তার গোটা জীবনটাই বলা যেতে পারে সংগ্রামের মধ্যে দিয়েই কেটেছে, কিন্তু তিনি কখনো হাল ছেড়ে দেননি। এবং তার জীবনের এই যে গল্পটা, তার জীবনের এই যে জার্নিটা, এটা কিন্তু আমাদের সকলের জন্য ভীষণ ইন্সপিরেশনাল। শ্রীকান্ত বোল্লা 1991 সালে জন্মগ্রহণ করেন অন্ধ্রপ্রদেশে এবং তিনি এক চাষির পরিবারে জন্ম নিয়েছিলেন। জন্ম থেকেই শ্রীকান্ত বোল্লা ছিলেন দৃষ্টি প্রতিবন্ধী এবং তিনি জন্মানোর পরে তিনি বলছেন যে তার পরিবারের বেশ কিছু আত্মীয় স্বজন ছিলেন যারা তার বাবা মাকে বলেছিলেন যে এইরকম একটা বাচ্চাকে রেখে কোনো লাভ নেই, মানে তোমরা এমনিতেই গরিব, এই বাচ্চা তো বড় হয়ে কিছু করতেও পারবে না, সাহায্যও করতে পারবে না, তার থেকে বরং এই বাচ্চাটাকে রেখে কোনো লাভ নেই। Against all odds Srikanth Bolla survived এবং সেই তখন থেকেই তার লড়াইটা শুরু হয়েছিল। এরপরে যে লড়াইটার সম্মুখীন তিনি হয়েছিলেন সেটা আসে তার স্কুল থেকে। স্কুল থেকে শ্রীকান্ত বোল্লাকে বলা হয় তিনি ম্যাথ এবং সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবেন না, কারণ তিনি যেহেতু দেখতে পাবেন না, তিনি গ্রাফ, ডায়াগ্রাম এগুলো দেখতে পাবেন না, তাই এগুলো নিয়ে তিনি পড়াশোনা করতে পারবেন না। শ্রীকান্ত বোল্লা কি থেমে যাবেন? তিনি কি এটা শুনে নেবেন? একেবারেই নয়। লড়াই তো তাকে করতেই হবে। তিনি বোর্ডকে টেনে নিয়ে গেলেন আদালতে, বোর্ডের বিরুদ্ধে তিনি মামলা করলেন একজন শিক্ষকের সাহায্য নিয়ে এবং কিছুটা সময় অপেক্ষা করতে হলো, তবে মামলায় জিতলেন শ্রীকান্ত বোল্লা। আদালতের তরফ থেকে বলা হলো যে ম্যাথ এবং সায়েন্স নিয়ে যদি তিনি পড়াশোনা করতে চান অবশ্যই তিনি করতে পারেন। শ্রীকান্তকে স্কুল থেকে বলা হয়েছিল যে তুমি আর্টস নিয়ে পড়ো, লিটারেচার, ল্যাঙ্গুয়েজ এগুলো নিয়ে পড়াশোনা করো, এগুলোতে খারাপ কিছু নেই, কিন্তু এগুলো তো শ্রীকান্ত বোল্লার চয়েস ছিল না, তার চয়েস ছিল ম্যাথ এবং সায়েন্স। ফাইনালি আদালতে গিয়ে লড়াই করে সেই অধিকারটা তিনি পেলেন। তারপরে জানা যায় বোর্ডস এক্সামে 98% নাম্বার পেয়েছিলেন শ্রীকান্ত বোল্লা। এরপর তার স্বপ্ন ছিল তিনি আইআইটি থেকে পড়াশোনা করবেন। এবার আইআইটিতে পড়াশোনা করার জন্য তাকে আগে কোচিং স্কুলে যেতে হবে। কোচিং স্কুলগুলো থেকে প্রথমেই তাকে বলে দেওয়া হয়, না তুমি পারবে না, তোমার দ্বারা হবে না বস। শ্রীকান্ত বোল্লা বলছেন, আমাকে ওই কোচিং স্কুল থেকে বলা হয় যে বড় বড় যে ভালো কোচিং স্কুলগুলো আছে সেখানে যদি তুমি ভর্তি হও আইআইটির জন্য এবং সেখানকার যে কোর্স রয়েছে সেটা তো তুমি নিতেই পারবে না, তোমার অবস্থা ওই প্রচণ্ড ঝড় বৃষ্টিতে একটা চারা গাছের যেরকম অবস্থা হয় তোমারও সেরকমই অবস্থা হবে। শ্রীকান্ত বোল্লা তো একেবারেই থেমে যাওয়ার পাত্র নন, বুঝতেই পারছেন। শ্রীকান্ত বোল্লা বলেছিলেন, I have no regrets, if the IITs didn't want me, I didn't want IITs either.
তিনি কি করলেন? তিনি বিদেশের বিভিন্ন ইনস্টিটিউশনে অ্যাপ্লাই করতে শুরু করলেন এবং এমআইটিতে পড়াশোনা করার চান্স তিনি পেলেন। এমআইটি, যেটা কিনা পৃথিবীর অন্যতম প্রেস্টিজিয়াস ইনস্টিটিউশন, সেইখানে পড়াশোনা করার সুযোগ পেলেন শ্রীকান্ত বোল্লা। এবং শুধু তাই নয়, তিনি ছিলেন প্রথম ইন্টারন্যাশনাল ব্লাইন্ড স্টুডেন্ট যিনি ফুল ফিনান্সিয়াল এড নিয়ে সেই ইনস্টিটিউশনে পড়াশোনা করার সুযোগ পেয়েছিলেন, বা বলা ভালো সেই সুযোগ তিনি ছিনিয়ে এনেছিলেন। এমআইটিতে পড়াশোনা করলেন শ্রীকান্ত বোল্লা। তারপরে আমেরিকায় তাকে জব অফারও করা হয়েছিল, তিনি চাকরির সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেই চাকরি তিনি করেননি। 2012-তে তিনি ভারতে ফিরে আসেন, হায়দ্রাবাদে ফিরে আসেন এবং তিনি প্রতিষ্ঠা করেন bollant industries. এই বোল্যান্ট ইন্ডাস্ট্রিজের কাজটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট তৈরি করা। Basically eco friendly disposable consumer packaging solutions তারা তৈরি করেন এবং ratan tata র মতো মানুষেরও কিন্তু এই কোম্পানিতে স্টেক রয়েছে। এখন জানা যায় যে এই ইন্ডাস্ট্রি তো বিশাল বড় হয়েছেই, কর্ণাটক এবং তেলেঙ্গানা মিলিয়ে 4টে প্রোডাকশন ফার্ম রয়েছে এই কোম্পানি এবং তারই সঙ্গে এই কোম্পানির টার্নওভার মোটামুটি 80 কোটিরও বেশি। যদিও শ্রীকান্ত বোল্লা এতেই থেমে যাবেন, তিনি এতেই সন্তুষ্ট তা নয়, তার স্বপ্ন হচ্ছে তার কোম্পানির টার্নওভার 1000 কোটির ওপরে হবে, সেই দিনটা তিনি দেখতে চান। তিনি তার জন্য এখনো পরিশ্রম করছেন, লড়াই করছেন, কাজ করছেন। এবং আজকের পর্বটা শেষ করব একটাই কথা দিয়ে, শ্রীকান্ত বোল্লারই কথা দিয়ে। তিনি বলছেন, the world looked at me and said, Srikanth, you can do nothing. I looked at the world back and said, I can do anything. নিজের ওপরে বিশ্বাস থাকলে এবং লড়াই করার আর পরিশ্রম করার মানসিকতা থাকলে মানুষ কোথায় পৌঁছাতে পারেন এবং কিভাবে নিজের ভাগ্য নিজেই লিখে নিতে পারেন তার জ্বলন্ত উদাহরণ। এই কারণেই বললাম ইন্সপিরেশন শ্রীকান্ত বোল্লা। আজকের এই পর্বটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন আবার একটা এরকমই ইন্টারেস্টিং পর্ব নিয়ে চলে আসবো 5 মিনিটের গল্পে। আমি পৌলমী, দেখতে ভুলবেন না। আর এই পর্বগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের দিন দেখা হবে আবার, ভালো থাকবেন।